এই পৃথিবীর মানুষ যে সবাই সুখী তা কিন্তু নয়, আবার এই পৃথিবীর মানুষ যে সবাই দুঃখী সেটাও কিন্তু না। সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন, তাই সুখের পর দুঃখ আসে, দুঃখের পর সুখ আসে। এটাই তো এই দুনিয়ার, এই পৃথিবীর নিয়তি, তাই না? আর এটা আমাদেরকে মেনে চলতেই হবে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। কারেন্ট নাই, শিলপাটায় বাটা মশলায় আজকে রান্না করব, মাছ রান্না করব। আমার টাটকা মাছ নিয়ে আসলো, আর এই মাছ যদি এখন এভাবে রান্না করে খাই খেতে কিন্তু বেশ মজা লাগবে। তাই মশলাগুলো কষিয়ে নিয়ে এখন মাছ রান্না করব। এক এক জায়গায় রান্নার ধরন এক এক রকম। আমাদের এদিকে আমরা এইভাবে রান্না করে খাই, তাই আমরা এইভাবে রান্না করে খাচ্ছি। মশলাটা কষিয়ে নিব আগে, কষিয়ে নিয়ে তারপর আর কি মাছ দিয়ে দিব। তাই এখানে প্রথমে পেঁয়াজ বাটা দিয়েছি, জিরা বাটা, তারপর লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, তারপর মনে করুন জিরার গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়ে কষিয়ে নিয়ে এখন মাছটা এই যে দিয়ে দিলাম। টাটকা মাছ নিয়ে আসছে। আমরা কিন্তু মাছে আদা রসুন খাই না, প্লাস আমরা মাছ ভেজেও খাই না। ভেজে খাই, কিন্তু যে মাছটা অনেক দিন ফ্রিজে থাকে ওই মাছটা ভেজে খাই। তাছাড়া কিন্তু মাছ এইভাবে আমাদের সচরাচর খাওয়া পড়ে। তাই বলতেছি এক এক জায়গায় রান্নার ধরন এক এক রকম, কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এক দেশের গালি অন্য দেশের বুলি, এই কথাটা অবশ্যই মানতে হবে। এই কথাটা যদি না হইতো তাহলে কিন্তু খুবই এই কথাটা ব্যাখ্যা করতো না, আর এই কথাটা বলতোও না। এখন মাছটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার মাছটা কষিয়ে নেওয়ার পর তারপর ঝোলের পানি দিয়ে দেব। আমাদের এই জীবনটা চাইলেই কিন্তু সব কিছু সহজ হয় না, চাইলে আবার সব কিছু কঠিন হয় না। কারণ কার জীবনে কখন কি হবে কেউ বলতে পারে না, আর কার জীবন কখন কি হবে সেটাও কেউ বলতে পারে না। এই যে সন্ধ্যাবেলায় রান্না করতেছি আর খিদা লাগছিল, মোগলাই বানাইছিলাম, ওই মোগলাই খেয়ে নিলাম। অন্যদিকে যে মাছটাও হয়ে গেছে, মাছের ডিম ছিল তাই ডিমটাও একটু দিয়ে দিলাম। বাচ্চারা মাছ না খেলে মাছের ডিমটা দিয়ে ভাত খেয়ে নেবে, কারণ বাচ্চা কাচ্চা হলে ওদের জ্বালায় বাঁচি না জানেন। রান্না সব আলাদা করতে হয়, তাই আমি আলাদা না করে একখানে রান্না করারই বেশিরভাগ সময় চেষ্টা করি, যাতে আমরা যে তরকারিটা খাই ওরাও যাতে ওই তরকারিটা খাওয়ার চেষ্টা করে। এভাবে আর কি আমি আমার বাচ্চাদেরকে খাওয়ানোর চেষ্টা করি, কারণ আলাদা এভাবে রান্না করা বারবার এটা একটা কষ্টকর, প্লাস এটা বাচ্চাদের আবার অভ্যাস হয়ে যাবে। তাই আমি আমরা যা রান্না করি তাই আমি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করি।
রান্না বান্না রান্না বান্না যেহেতু সংসার জীবনে পা দিয়েছি, রান্না বান্না করতেই হবে। রান্না বান্না ছাড়া কোনো কথা নেই, কারণ রান্না রান্না করা লাগবে, খাইতে হবে, এটাই হলো নিয়ম। যে অনেকগুলো আম নিয়ে আসছে আমার কাঁচা আম আচার করার জন্য, কিন্তু এত পরিমাণে কয়েকদিন আকাশ খারাপ ছিল, বৃষ্টি হলো, তাই আচার বানাও হয়নি, এভাবে খাওয়াও হয়নি। একটুখানি বানাইছিলাম শুধু, ওইটুকু বানিয়ে সবাই মিলে খেয়ে নিচ্ছি। কারণ আচার যে বানায় একটু রোদে দিব, সে রোদে দেওয়ার কোনো ইয়ে ছিল না, আকাশ খারাপ ছিল। এখন আমি আম আর কি ছিলাচ্ছি, কারণ টাটকা আম পাইলাম, খাবো না তাই কি হয়। এই মরিচ, লবণ মরিচ দিয়ে আম খাওয়ার যে কি একটা মজা আর কি যে একটা শান্তি, সেটা যারা খায় শুধু তারাই জানে। কারো জিহ্বায় পানি আসলে কিন্তু দায়ী নই আমি, কারণ আমারও জিহ্বায় পানি এসেছে, কারণ আমরা এটা অনেক দিন আগের ভিডিও করা, ভিডিও এডিট করা আলসাময় ভিডিও আমি আপলোড দেইনি। এখন দেখেন আমার নিজেরই জিহ্বায় পানি আসছে, কিন্তু এখন আমার বাসায় কোনো আম নেই, এই হলো অবস্থা। কারণ আমগুলো কেটে যে লবণ আর মরিচ দেখে তো আমারই খাইতে মন চাচ্ছে, কিন্তু বাসায় আমার কোনো আম নেই। আবার সন্ধ্যাবেলায় পাঁপড় নিচে, বাসার নিচে পাঁপড় ভাজে আর কি, পাঁপড় কিনে নিয়ে আসলাম। তারপরে যে আমের আচার বানাচ্ছি, আমগুলো কেটে লবণ আর হলুদ দিয়ে আগে সিদ্ধ করে নিচ্ছি। এখন এই যে আচারের জন্য সব কিছু রেডি করতেছি। সরিষার তেল দিয়েছি, রসুন দিয়েছি, শুকনা মরিচ, পাঁচফোড়ন গোটা দিয়েছি। মানে হালকাভাবে করব যাতে একদিনে খায় শেষ হয়, এই জন্য এই জন্য বেশি মশলাপাতিও দিচ্ছি না আর বেশি ঝামেলাও করতেছি না। এখন এই যে লেড়ে চেড়ে নেব, তারপর চিনি দিব, তারপর মিষ্টি যতটুকু খাবেন ততটুকু দিয়ে নামিয়ে নেবেন। খেয়ে দিয়ে একটু ভালো করে লেড়ে চেড়ে নেবেন, তাহলে আর কি আপনার আমের আচার কমপ্লিট। এখন এই যে এভাবে কষিয়ে নিচ্ছি আর কি আমটাকে। আমটা যদি এভাবে রান্না করার পর আপনি রোদে দেন তাহলে কিন্তু কালারটা সুন্দর আসবে। যেহেতু আমার রোদে দেওয়া নাই, একদিনে খেয়ে একদিনে শেষ করে দিব, তাই হালকাভাবেই বানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কী কী যে বকবক করলাম আমি নিজেও জানি না, ভিডিওটি কেন জানি অনেক বড় হয়ে গিয়েছে, এডিট করা আর কাটাকাটি করিনি, যে অবস্থায় ছিল সেই অবস্থায় দিয়ে দিলাম। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।